আমি চিকেন স্টুর সাথে খাবো ওটস সিদ্ধ।
এটা চাপা দিয়ে দাও।
প্রথম কোলে নিলাম, তাই না চুয়ানি?
এবার একটু বড় সড়ো লাগছে না?
হ্যাঁ, একটু বড়।
হ্যাঁ, এবার হচ্ছে মনে হচ্ছে সবে হসপিটাল থেকে এসে।
সোয়ানি হাত ছাড়, সোয়ানি হাত ছাড়, এই দেখ ধরে রেখেছে, এই দেখো হাতে জোর আছে, এ দেখো।
হুম।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিটা। কেমন আছিস? এ তুমি হাসি। হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel. আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। Sahana and Suhani's life. ও সুহানি এখন রেডি হয়ে গেছে, আর সুহানির চুলটা আজকে এইভাবে বেঁধেছি, এগুলো দিয়ে এইভাবে চুল বাঁধতে আজকাল খুব আমার ভালো লাগছে। মাঝে মাঝে এক একটা ডিজাইন করে করে বাঁধছি। তো আজকের চুলটা আমি এইভাবে বেঁধেছি, দেখো কেমন লাগছে বলবে। সাথে আমি একটা শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। এখন তো ছুটি, রোজ তো বেরোনো হয় না, আর যেহেতু বাবাইয়েরও অফিস, ও বাড়ি এসে টায়ার্ড হয়ে যায়, আর বেরোতে ইচ্ছাও করে না। তো যাই হোক, তো আমরা আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম আজকে যাব একটু আমার ননদের বাড়িতে, অনেক দিন যাইনি। বাবাই জাস্ট অফিস থেকে এলো, এসেই আমরা রেডি হয়েছিলাম, আগে থেকে রেডি হচ্ছিলাম, তারপর এখন এই যে আমরা বেরোচ্ছি রেডি হয়ে। তো চলো, দেখো আমার সংসারী বর এখন গামলার থালা বাসন গোছাচ্ছে, বাড়ি এসে রান্না করব সেটার জন্য গোছগাছ করছে। গাজর, বিনস আর এবার করো পেঁপে। তো আজকে আমরা রাতে স্টু খাবো, চিকেন স্টু। মাম্মা জুতো পরে ঘরে ঘুরবি না, বেরোই কোনায় যা। চলো সুহানি, আবার ঘরে ঢুকছো কেন? তো এই ব্যাগে কয়েকটা জামা কাপড় নিলাম, ছিল যেগুলো দিতে হবে, আর এর মধ্যে সুহানি এই ফ্ল্যাক্সটা গিফট পেয়েছিল সেটা দিয়ে দেবো, আর সাথে এই র্যাটেলসগুলো দেবো। এই যে ছোট্ট বাচ্চার তো এখন এগুলোই কাজে লাগবে। আর কয়েকটা জামা কাপড় গেঞ্জি টেঞ্জি আমি নিয়েছিলাম, আগের দিন দেখিয়েছি, সেগুলো আমার মানে দেওয়া হয়নি এখনো, ওই জন্য নিয়ে নিলাম। চলো, মাঝখানে যে পরিমাণ গরম পড়ছিল তার তুলনায় গরমটা অনেকই কম। তো অনেক দিন পর, মানে মনে হয় দু তিন দিন বেরোয়নি, তো মনে হচ্ছে যেন কত বছর পর বেরোলাম। সন্ধেবেলা সন্ধ্যাবেলা মেয়েকে একটু পড়াতে হয় বলে আর বেরোই না। এরপরে আস্তে আস্তে মেয়ের পড়ার চাপ পড়লে তখন আর বেরোনো হবে না।
হ্যাঁ,
চাবি না,
এরকম করে রেখেছো কেন?
কি করবো তাহলে? তুমি খুব খুশি? আজকে পড়বে কে?
বলবো না।
হুম গাইস, আমি
দিদিদের বাড়িতে যাওয়ার সময় এই রেলগেটটা পার করে যেতে হয়, আর প্রতিদিন গেট পড়ে, এমন কোনো দিন নেই যে গেট পড়ে না। এটা সোনারপুরের দিকে যাচ্ছে। কোন ট্রেন দেখো, এটা হলো কি নামখানা। কি বলছো বলো?
পকোড়া খাবে বল।
কি পকোড়া
চিকেন চিকেন
এখানে আছে নাকি? চিকেন তো রাতে তো স্টু করবো, এখন অন্য কিছু হালকা কিছু খাও। তুমি আমার কথা শুনবে না?
ছটা চপ, ছটা বেগুনি, ছটা পেঁয়াজি।
পকোড়া খেতে ইচ্ছা করছে? এখন মুড়ি দিয়ে প্লেন খাও, আমি রাত্রেবেলা এসেই তো চিকেন করব। তুমি অন্য কিছু খেয়ে নিও মা। কেন বলো তো, রাতে এসে চিকেন খাবে, তুমি এখন আবার চিকেন
ম্যাগি খাবো।
ম্যাগি নিয়ে নেবো?
ম্যাগি খাবে? পাবে এখানে? কেন তুমি চপ খাবে না? চপ মুড়ি?
কি হবে?
হ্যাঁ ছাড়ছে তো।
ভাজবো, তারপর দেবো তো, একটু দাঁড়াতে হবে, দাঁড়া। কখন লাগবে? এই ওই কাকু তিনটে কে চলে যায়নি কাকু।
ছটা ছটা, হ্যাঁ ছটা। বাবা ট্রেন চলে যাওয়ার পরেও এত হাওয়া।
শীতকালে তো না।
রেল লাইনের পাড়টা দেখো জাস্ট, কি ভিড় শুধু দেখো। এই হলো ফেমাস ফুচকা, গোজো হয়ে গেছে। আগে হেভি লাগতো খেতে, এখন আর ভালো লাগে না বলো। বললাম না আসবে। এটা করতে বসিয়ে দাও না, ও খাবে।
মামুনি, মামুনি, ওইগুলো খাবি না,
কোনগুলো যেটা করছে
দেখ ছোট বাচ্চা, ওইগুলো খাবি না।
আমি ওটা খাবো না।
ধরো।
ম্যাগি করে দে তো রিমি আমাকে।
বাবা
ও পাস্তা খাবে না, ওই সেই যেরকম এক পাস্তা ওরকম করছে।
তুই খাবি ম্যাগি? খাবে জিজ্ঞাসা কর।
এ বাবা কাঁদে নাকি ওরকম করে?
নিচু কর, এখানে বস, এখানে বস। ওখানে কেন চেয়ারে? এই সে ম্যাগি কি হয়ে গেছে, এখনো বন্ধ করিসনি?
হ্যাঁ হ্যাঁ ঠান্ডা করতে দিয়েছি। ওই দেখ ব্যাঙ্গ ব্যাঙ্গা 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 ব্যাঙ্গা।
কি রে এত কান্নু কান্নু করছিস কেন? দেখো সবে এখন একটু মনে হচ্ছে যে হ্যাঁ, এতদিন মনে হচ্ছিল না যে নেওয়ার মতো।
ওই দাঁড়া দিচ্ছে, এ তো মহা এ
এই মামা ওরকম চিৎকার করছো কেন?
তা দিচ্ছে তো দাঁড়া।
এখানে না ভাই দপদপ করে
দিচ্ছে তো, দিচ্ছে, দাঁড়াই না, এনে বিস্কুট খাবি?
এ কি কান্না, ওর খিদে পেয়ে।
সিগারেট খাবি?
এই
কি খাবি? তা অত জোরে নাড়াস না, কি করছিস? আস্তে নাড়া।
না
ঠিক আছে, ও কাঁদুক, ও ভয় পেয়ে যাবে।
ওর গলাটা গলাটা শুকিয়ে যাচ্ছে কেঁদে কেঁদে।
কি করছো বলো?
মা ব্যাস, ওর জোর খিদে পেয়ে, হাত দিস না, অভ্যেস
দেখেছিস ওর খিদে পেয়েছে। দিস না, দিচ্ছে
এ তো উল্টে যায়
হয়ে যাবে।
দিচ্ছে, দাঁড়া।
না, কোথায় রাখছো?
এই সুন্দর লাগছে, দেখো মুখটা কি সুন্দর। ওই চুটকে
আর রুহি দিদি জামা পড়েছে
খেলা করবে তখন দেবে।
দিচ্ছে, দাঁড়া।
আরে ওর খিদে পেয়েছে না,
আমি আঙুলটা এতক্ষণ কি করছিল? একটা টাইম করে করে দেবে,
টাইম করে দুধটা পড়বে, থাকবে না ওই যায় কাঁদলে তারপরে পড়বে, তা করো না, টাইম হয়ে গেছে দুধটা করে
কি কাঁদছে বলো তো।
দু তিন ঘন্টা।
একটু টাকা হয়ে গেছে, দেখো ওই দেখো।
তোমার ফটো তুমি আপন মনে ওইদিকে ঘুরে বসে বসে খাচ্ছে, আমি তুলে নিচ্ছে।
আচ্ছা, আমি তো বুঝতে পারি না অতটা।
রিনি রিনি এখন মানে এক বাটি পাস্তা সিদ্ধ করে রেখেছে, বন্ধ করেছিস সেটা?
বেগুনি হাতে রয়েছে, বেগুনি।
এখন পাস্তা খাবে শুধু,
দেখ, ওটা ওটা অর্ধেকটা কর, অর্ধেকটা ফ্রিজে রেখে দে, কিচ্ছু হবে না।
কর্ন দিয়ে শুধু খাবি,
হ্যাঁ,
কর্ন দিয়ে একটুখানি
কি সব শিখেছে রে?
ওই বাটার একটু চিজ দিয়ে প্রথমে
কিচ্ছু খাবে না, চাল করলে খাবে না।
হোয়াইট সস করবি? আমি তো বাটিতে মুড়ি নিয়ে খাচ্ছি, বাবাই এসে খচাখচ বার করে শুধু চপগুলো খেয়ে নিয়েছে।
হ্যাঁ, মনে এখানে
প্রথম কোলে নিলাম, তাই না চুয়ানি?
এবার একটু বড় সড়ো লাগছে না?
হ্যাঁ একটু বড়, অনেকদিন পর দেখছি তাই।
তাকাও এইদিকে তাকাও, রুহি তাকাও।
এই দেখো না, তাকাও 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 শোনি, তাকাও বাবার দিকে তাকাও। তুমি কোলে নেবে? আচ্ছা পরে দেবো।
না মা নিও না, ছোট্ট বেবি তো, নিও না মা।
ইলে
তুই পরে নে, পারবে না মা, ওরম ভাবে নিতে পারবে না ভাই, বড় হোক নেবে।
ইলে এবারে একটু নেওয়ার মতো হয়েছিস তুই, একটু নেওয়ার মতো হয়েছে ছোট্ট বাবুটা। আর তুমি এখানটা এসো, এখানটা এসো দেবো, এখানটায় বাবু হয়ে বসে। ঠিক আছে বাবু,
হ্যাঁ,
করলেও ছাড়বি না মানা।
আমি ধরে রাখছি তো, ভয় পাওয়ার কি আছে? তো তো ছোট বরঞ্চ নিতে পারবো, তো ছটফট করবে না। এই নাও, এই তো পিঙ্কি পিঙ্কি, ওখানটায় ওঠো।
রুহি তাকাও,
এই নাও। বাবা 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 বাবা, পিঙ্কু পিঙ্কু।
রুহি তাকাও।
এ কিন্তু এটা দিদিভাইয়ের গেঞ্জি পরেছে, দিদিভাইয়ের ছোট্টবেলার ইনার পরেছে, তাই না? পিঙ্কু তাকা, পিঙ্কু ছোট্ট বল।
ওই দিদিভাই বাদ, নিজস্ব দিদিভাই বাদ। হ্যাঁ ঠিক আছে, ভালো হয়নি কই দে আমাকে দে। হ্যাঁ না, এই রেড সস করেছিস নাকি?
কিছু একটা কম লাগছে। রেড সস না হোয়াইট সস।
এই হোয়াইট সস দেখি,
হ্যাঁ
এতে অরিগ্যানো দিতে হয়, সব মশলা দিতে।
সবই দিয়েছে ও। নুন কম, খুবই কম, নুনটা দিয়ে ঠিক হয়ে যাবে।
কিছু একটা হয়নি, বুঝতে পারছিস না?
একদমই নুন হয়নি, ভালো লাগে।
ওই জন্য ভেসা ভেসা লাগছে।
কি করে দেবো আমার নুন ঘেঁটে দেবো তো দুধ দিয়ে।
একটু ছড়িয়ে দে না, বিট নুন কি এই নুন।
ভালো হয়নি খেতে?
এই দেখো মামার দিকে কিভাবে তাকিয়ে আছে।
জোর করে কেন খাচ্ছিস? মানে যেটা ভাল লাগবে না সে যত দামি হোক খাবি না, অন্য ফেলে দে,
নুনটা দিয়েছি কিন্তু একটা খাপছাড়া খাপছাড়া।
এ বাবা
ব্যাস ফেলে দে।
নুনটা ওইটাতে দিয়ে
তোমাদের তাকিয়ে আছে দেখো।
হুম, মুখটা খুব মিষ্টি।
আর একটু দে। এখন না, কালকে করবো।
প্রথমবার মামার কোলে উঠলো।
ওইটা কালকে করবো।
মামা মামা ডাকো, মামা বলে ডাকো, বলে মামা।
আস্তে আস্তে আস্তে।
দিদিভাই যেরকম মামা বলে ডাকে।
ছোট ভাই ছোট ছোট
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, একটু ফুদাও ভাই ফুদাও, সেই ক্ষীর কদমের মতো। ওই দেখো কেমন করবে, কিচ্ছু হবে না, অত জোরে না মা, আস্তে আস্তে। একটু বড় হয়েছে এবারে, হাত টাতগুলো দেখো।
হ্যাঁ
আর সুহানি ছাড়, সুহানি তুই ছাড়। ই বাবা ই বাবা,
না এবার ঠিক লাগছে, মানে এবার হচ্ছে মনে হচ্ছে সবে হসপিটাল থেকে এসছে।
সুহানি হাত ছাড়, সুহানি হাত ছাড়। এই দেখ ধরে রেখেছে, এই দেখো হাতে জোর আছে,
এই সময় তো জন্মাতো।
হুম,
এ দেখো জোর আছে হাতে, এই দেখো ধরে রেখেছে,
হ্যাঁ ধরবে, খাওয়াতে গেলে চামচটা ধরে নেবে মুঠো করে।
এই দেখো ভালো জোর আছে। আর হাত আঙুলটা ধরো দেখি,
চল্লিশ দিন হয়ে গেছে, ও ন তারিখে চল্লিশ দিন হয়ে গেছে, চল্লিশ সপ্তাহ মানে দশ মাস হয়ে
হ্যাঁ জোর আছে।
ছাড় সুহানি ছাড়, দাঁড়া।
গেছে,
নে এই দেখো, এই দেখো, ওই দেখো ভাই ধরেছে, দেখো এই দেখো ধরেছে।
জন্মে গেছে।
না আমারটাও ধরবে।
লাগবে
ও আমাকে ধরেছে, আমি ধরেছি থোড়ি।
লাগবে লাগবে, করো না। রুই ছেড়ে দাও, রুই ছেড়ে দাও না, ছেড়ে দাও।
আরে মুড়ি খেলাম তুমি আর প্রতিদিন বলতে হয়, একটু আন্দাজ করে নিতে পারো না, তিনটে একটু বেশি
বলছে না মামি ভিডিও করবে, আমি চুপ থাকি বাবা।
আমি ভিডিও করবো বলে চুপ আছে।
দাও।
ভাই চলো
চুইংগাম চেবাচ্ছে দেখেছো?
বাবাই চলো,
তাহলে কেমন
টাটা করে দাও, টাটা করে দাও,
নিয়ে এসছে কোথায়?
টাটা টাটা
কচি তো নেই,
টাটা করে দাও।
খাচ্ছে খাচ্ছে
হ্যান্ডশেক না লেগ শেক হচ্ছে।
টাটা।
তাহলে বড়টা নিয়ে আয়।
কিলে তুই নাকি দুধ তুমি করিস, কিছুই তো করলি না। হ্যাঁ কাঁদছে আবার।
দেখি তুলে দাও।
টাটা
টাটা,
টাটা টাটা।
টাটা।
চলো সুহানি টাটা। সুহানি খাই না, না
একদম খায় না? বাবা, তাহলে আমি নিয়ে নিই, থাক থাক।
খাবি নাকি?
ছিল হয়েছে, তাহলে মেয়েটা এসছে একটা
চলো মা চলো চলো।
এখন থাকে না,
এটা নি, তুই আবার নিয়ে চলে এলি কেন ওকে রে? তুই পারবি? ওই ওটা পারবে।
পারবে না।
বেল্ট দিয়ে পরো, বেল্ট দিয়ে পরো।
এমনি ঢুকে যাবে।
এমনি ঢুকে গেছে? জুতোটা কি বড় হয়ে গেছে?
বাবা বড় হয়ে গেছে তো সুহানি।
আসছে দাদা, এলাম,
না তো আমার ফোন নিইনি তো,
আসলাম।
আমার ফোন তো।
মিল্কটা দাও, মিল্কটা।
হ্যাঁ টাটা করো, দাঁড়িয়ে আছে,
টাটা।
বলো টাটা টাটা টাটা। হ্যাঁ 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 আসবো, চলো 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 বেরো।
আবার আসিস।
এই চলে গেল।
এই কি বলছে, এই দেখ।
কি বলছে দেখ, এই সুহানি দিকে আবার কি দিচ্ছে? নাও নাও নাও, thank you বলো,
কি হচ্ছে? Thank you বলে দাও।
Thank Yuta বলো। এ কি শুধু নেবে লোকের থেকে, thank you বলবে না, ব্যাট বাজে মেয়ে। চল এই দরজা লাগিয়ে দে। হ্যাঁ হ্যাঁ টাটা। কি জানি মামা কোথায় রেখে এসছে। দে যা, চলে যা চলে যা চলে যা।
ডলার দরকার।
কি হয়েছে? আটকে গেছে? দাও দাও চাবি দাও। কিলে কেমন আছিস?
কেমন আছো সুহানি? সেদিনকে রানী
এ তুমি তুই রান্না বান্না বন্ধ করে দিয়েছিস নাকি?
সময় পাই না, একটু টাইম
ওকে ভর্তি করেছিস কোনো স্কুলে?
না। এতেই রেখেছি রে, ওই ইউরোকিডসেরই রেখেছি।
পাড়ায় কোনো মেয়ে
আজকেই তো দেখলাম দিদি বাপের বাড়ি যাবো, বউ বর ওই জন্য ই করছে।
কি বাইক, কোন মেয়ে
আর
হ্যাঁ যাবো।
ভালো লেগেছে সোনার?
কি সুন্দর হয়েছে হেয়ার স্টাইলটা, তো খুবই সুন্দর হয়েছে।
তুই এরকম হয়ে যাচ্ছিস কেন রাজদীপের মতো?
হ্যাঁ, এই দিদির ছেলে কেমন আছে বল?
তো হাঁটা চলা করিস
এই তো দিদিদের বাড়িতেই গেছিলাম, এই তো এই ভালো।
কেমন আছে? আমার সেদিনকে তোর বাবা কাকু আর ইয়ের সাথে দেখা হয়েছিল, দিদির মেয়ের সাথে। আমরা আবার গার্লসে দেখালো।
কেমন হচ্ছে?
ওকে আমি বলছি জিমে যেতে।
জিমে গিয়ে কিছু হবে না, এই যে আমাদের এই সোনারপুর লোকাল এইসব জিন্দাবাদ, ঠিক আছে?
তো এখন কোথায়? ইয়েতে মেডিকেল।
কলকাতা মেডিকেল।
হ্যাঁ দেখবি তো।
তো আসার সময় আমি রেলগেটের ওই পারে নেমে গেলাম, ওরা ওই দিক দিয়ে ঘুরে তেল আনতে গেল, গাড়িতে তেল নেই। আর আমি হেঁটে হেঁটে বাড়ি চলে এলাম, কারণ বাড়ি গিয়ে রান্না করতে হবে বললাম। তো এই ভ্যাকিউম ক্লিনারটা দিদিদের বাড়িতে ছিল, ও বাচ্চা যখন বাড়ি আসবে তখন নিয়ে গেছিলো পরিষ্কার করার জন্য, তো সেটাও নিয়ে আসা হলো, আমাদেরটা পরিষ্কার করা হবে বলে। এই জেনি বেরিয়ে গেছে।
লুকাবে আর খুঁজবে, ওই করে।
এখন আর শাড়ি খোলার টাইম নেই, কোমরে গুঁজে নিলাম। এখন রান্নাটা আগে করে নিই, তারপরে দেখা যাবে। গাড়ির তেল ফুরিয়ে গেছে, ওই জন্য বাবাই আর মেয়ে গেছে তেল নিয়ে আসতে।
তো চলো আজকে আমি কিভাবে চিকেন স্টু বানাই সেটা তোমাদের দেখাবো। দারুণ খেতে লাগে, প্রেশার কুকারে বানালে একটু তাড়াতাড়ি হয়ে যায়, প্লাস ভালোও লাগে। কিন্তু আজকে আমি কড়াই বানাবো, এমনিতেও টাইম আছে, খুব দেরি হয়েছে এমন না, আমরা সব খেয়েই এলাম, মানে খিদে পাইনি, তবে রাতে কিছু খেয়ে শুতে হবে বলে তো খেতেই হবে। আর কড়াই বানাবো কারণ একটু সময় নিয়ে বানাবো, খুব সুন্দর টেস্ট হয়। তো চলো কি কি লাগবে চিকেন স্টুতে সেটা আগে তোমাদেরকে দেখিয়ে দিই, তারপরে বাকিটা তোমাদের সাথে বলি। কড়াটা ততক্ষণ বসিয়ে দিয়েছি, গরম হোক। এখানে লাগবে চিকেন, চিকেন তো কেটে ধুয়েই রাখা আছে। তো বোন উইথ বোন চিকেন নেবো, বোনলেস চিকেনে অত ভালো লাগে না স্টু, তো আমি সেটা বেছে বেছে নেব। সাথে এখানে আদা রসুন বাটা লাগবে, পেঁয়াজ কুচি লাগবে যেটা কুচিয়ে নিয়েছি, বাটার লাগবে, সাদা তেলও লাগবে। আর এখানটায় নিয়েছি গোলমরিচের গুঁড়ো, নুন লাগবে। আর সবজি তো কেটে নিয়েছি, বিনস, গাজর, আলু আর পেঁপে কেটে নিয়েছি। মোটামুটি এগুলোই দেবো। আর আলু একটু বড় বড়ই কেটেছি, কেননা স্টু করবো যেহেতু ওই জন্য একটু বড় করে কেটে নিয়েছি। তো চলো এখন শুরু করা যাক। প্রথমেই দিয়ে দিচ্ছি কড়াই সাদা তেল। সর্ষের তেলে স্টু করলে একদমই খেতে ভালো লাগবে না। আর দিয়ে দিলাম এই যে বাটার। এবারে দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা। প্রথমে তো দিলাম তেজপাতা, ডালচিনি, ছোট এলাচ, লবঙ্গ। এই যে বললাম উইথ বোন চিকেন দিয়ে দেবো। চিকেনের কালারটা যতক্ষণ না চেঞ্জ হবে আর চিকেনের যে কাঁচা কাঁচা ভাবটা যতক্ষণ না যাবে ততক্ষণ একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখো আস্তে আস্তে কালারটা চেঞ্জ হচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই দিয়ে দেব পেঁয়াজ। দেখো পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়েছে, পুরোপুরি হওয়াও না পেঁয়াজটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, সাথে দিয়ে দেবো গোলমরিচ। চিকেন স্টুতে গোলমরিচ দারুণ ফ্লেভার লাগে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিটা।
চিকেন স্টুতে সাধারণত হলুদ দেয় না, তবে আমি একটু দেব, কারণ তো সবসময় বলি আমরা একদম সাদা সাদা জিনিস প্রথমত আমারও খেতে ভালো লাগে না, আমার মেয়েরও খেতে ভালো লাগে না, ওই জন্য একটু হলুদ দিয়ে দিলাম। হলুদের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল, বেশ ভর্তি করে জল দিয়ে এটাকে জাস্ট ফুটতে দেব। তো এটার আর কোনো কাজ নেই এর পিছনে, এটা এখন শুধু সিদ্ধ হবে। দেখতে পাবে এখন এতটা আছে, দেখবে একদম কমে একটুখানি হয়ে যাবে, তখন নামাবো। ততক্ষণ এটা জাস্ট সিদ্ধ হবে। এই যে এই দুজন বাড়ি চলে এসছে, কি হচ্ছে?
মাথাটা মাথাটা ডিস্টার্ব হয়ে গেছে তখন থেকে।
কার?
আমার
কেন কি হচ্ছে?
সমস্ত কিছু হয়ে গেছে, এখন বলছে এরকম করা যাবে না।
কে অফিসে?
হ্যাঁ, এই যে এইগুলো লাগানো হয়েছে, কি করে লাগাবে? স্যার বলছে এত নিচে কেন লাগিয়েছে, তো এইটা হ্যাঁ হ্যাঁ, এ স্যার বলছে এখানে লাগাতে, এখানে করবেটা কি করবে?
এইগুলো নতুনগুলো যেগুলো সেদিন এলো?
তাহলে ও এমএসপিপি স্যারকে ছবি পাঠিয়েছে, বলছে
হ্যাঁ এক কাপই দাওয়া দিও না। তো রাত্রেবেলা আমি চিকেন স্টুর সাথে খাবো ওটস সিদ্ধ
এটা চাপা দিয়ে দাও।
দিচ্ছি। ওটসটাকে সিদ্ধ করে আমি খাবো নুন আর গোলমরিচ দিয়ে।
জম্পের নোংরা
চলো এটা ফুটুক, একটু ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসটাকে মিডিয়ামে করে দিলাম। জোরে দিলে পুরো বেরিয়ে ছিটিয়ে ছুটিয়ে যাবে। ওটসটাকে এখানে ভিজিয়ে রাখলাম। বাসনগুলো মাজবো যেগুলো বাবাই অফিসে নিয়ে গেছিল খাবার দাবার। দেখো এতটা ছিল, এতটা হয়ে গেছে। তো এবারে বন্ধ করে দেবো। পুরো একদম চিকেন টিকেন পুরো সফট হয়ে গেছে। সাথে এই যে বিনস দেখো, আর এখানে করে নিয়েছি আমার ওটসটা সিদ্ধ করে নিয়েছি, আমি এটা দিয়ে খাবো। গোলমরিচ আর নুন দিয়ে দিয়েছি। করে আনলে হতো
না, ব্রেড খাবো না,
কেন?
আমি খেয়েছি না।
ঠিক আছে,
হুম,
ওকে একটু নাও না ওটস খেলে নাও অর্ধেকটা।
না পেট ভর্তি না এমনি,
চল সোয়ানি ভাত খাবে, সোয়ানির ভাত নিয়ে এসেছি।
বাবা নিজের নিজের এমনি পেট ভর্তি।
আর আমার সোয়ানি এতটা খেতে পারবো কি জানি না, বাবাই চিকেন লাগলে নিও, এখানে আছে।
তো ঠান্ডা হয়ে যাবে।
এই সবগুলো দিয়ে মেয়েকে কিন্তু অ্যাকচুয়ালি অনেক ভেজিটেবল খাওয়ানো যায়। দেখো চিকেনটা কি সুন্দর সফট হয়েছে দেখো।
বাবা সব।
সফট। মেয়ে যে চুলটা বেঁধে গেছিল সেই চুল খুলে আবার বিনুনি করে দিয়েছি, দেখো। ওকে, ভালো লাগছে? চলো খেয়ে নাও। মেয়েকে খাওয়াতে খাওয়াতেই আমাকে খেতে হচ্ছে। ওটসের মধ্যে চিকেন স্টুটা দিয়ে নিয়েছি, ভালো লাগছে খেতে। খাবো দাবো ঘুমাবো। আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। টাটা। সুহানি করবে বাই বাই।